হাই এভরিওয়ান, আমি উমা বলছি lifestyle with উম থেকে। আজ আমার জন্মদিন, তোমরা সবাই উইশ করবে তো? আজকে আমার বর একটা ইন্টারভিউ নিয়েছে ছোট্ট করে, সেটা আর কেক কাটা আর কি গিফট পেলাম সেটা শেয়ার করলাম তোমাদের সাথে এই ভিডিওতে। নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে, দেখতে থাকো, প্লিজ লাইক করে দিও।
Happy birthday to both of you.
দিয়ে
Happy birthday to you. Happy birthday, Mona. Happy birthday to you.
আগে শম্ভুকে দে।
তোমাদের বার্থডে তোমরা খাওয়াবে।
হ্যাঁ,
Happy birthday to me.
Day to me.
Happy birthday বললো তো। হ্যাঁ,
কাটো বাবু।
এই ফ্যানটা অন করে দে, নরম হয়ে যাচ্ছে।
আজকে 30 এপ্রিল, আমার আর বাপির একসাথে বার্থডে। আমরা এক বয়সী, আমার শ্বশুরমশাই আর আমি বিয়ের পর থেকে একসাথেই বার্থডে সেলিব্রেশন হয়। কারণ আমার হাজব্যান্ড বাইরে থাকলেও আমি কলকাতাতেই সারা জীবন ছিলাম, সেই জন্য জন্মদিনটা আমাদের একসাথেই হয়। আর বাপির এবার 85 আর আমার 52, মানে আমিও বুড়ি হয়ে গেলাম।
হ্যাপি বার্থডে এনে বাকি দিয়ে ওকে খাইয়ে, মনাকে খাইয়ে দে। হ্যাঁ।
করো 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 করো।
খাবো না আজকে। আমার ছেলে বৌমা দুজনেই রাত্রে 12টার সময় ফোন করেছিল আমাকে আর শ্বশুরমশাইয়ের সাথে দুজনের বার্থডের জন্যই ফোন করেছিল। আর সকালবেলা উঠে দেখি দুজনেই গিফট পাঠিয়েছে, বাপিকে আর আমাকে কমন গিফট পাঠিয়েছে। আমাকে একটা কেশর গুলাবি একটা কাশ্মীরি চা পাঠিয়েছে, আর তোমাদের সঙ্গে পরে খেয়ে আমি শেয়ার করব কেমন এটা খেতে। আর আরেকটা জিনিস পাঠিয়েছে, সেটা হচ্ছে শাহানা, এটা আয়ুষ পাঠিয়েছে আমাদের দুজনের জন্য। আমি বারবার করে বলে দিয়েছিলাম যে আমাকে কিন্তু কোনো গিফট পাঠাবে না, কারণ এখন অনেক বয়স হয়ে গেছে, এত দাম দিয়ে দিয়ে, আমার ছেলে অনেক দাম দিয়ে দিয়ে ট্যাব দিয়েছিল, একবার অ্যাপেলের ট্যাব দিয়েছিল, একবার ক্যামেরা দিয়েছিল, অনেক দামি দামি গিফট দিয়ে দেয়। তো আমি একদম মানে বকাবকি করেছি, এত দামি গিফট আমাকে দেবে না, কারণ আমার এখন অনেক বয়স হয়ে গেছে। তো এই জন্য ভয়ের চোটে এখন শুধু চা পাঠিয়েছে, কিন্তু চাটা একটু দামি চাই পাঠিয়েছে। আর ও খুব শৌখিন, চা কফিতে খুব শৌখিন। তো এই চাটা আমরা খাবো, তোমাদের সাথে শেয়ার করব। আর শাহানাও গিফট পাঠিয়েছে। শাহানা কি পাঠিয়েছে চলো দেখাই, তোমাদের সাথে শেয়ার করছি। শাহানা পাঠিয়েছে আমার সবচেয়ে পছন্দের জিনিস, যেটা হয়তো সোনা গয়না পাঠালেও আমি হয়তো অত খুশি হতাম না। আমাকে গাছ পাঠিয়েছে, আর সুন্দর একটা গাছ পাঠিয়েছে পট সমেত। তো গাছটা খুব সুন্দর, আর আমি এই গাছটা পেয়ে জন্মদিনে সবচেয়ে বেশি খুশি হয়েছি। আর এত ভালো গিফট আমার, এগুলোই না আমার খুব ভাল লাগে। দেখো ছেলে আর বৌমার ফটো, ওরা তো বাইরে থাকে দুজনেই ইঞ্জিনিয়ার, তাই ওদের সময় নেই, কিন্তু এইটুকুই যে আমাকে মনে করে পাঠিয়েছে, এটার জন্য ওদের জন্য আমার এটাই মনে আনন্দ যে আমাকে মনে করে ওরা এই গিফটগুলো পাঠিয়েছে। ভীষণ সুন্দর প্ল্যান্টারটা, ভীষণ ভালো হয়েছে।
তা happy birthday Uma, কিরকম লাগলো জাস্ট 52 ক্রস করে?
Thank you. কিরম লাগলো? 52 ক্রস করে অনেক চেঞ্জ লাইফে, মানে অনেক চেঞ্জ লাইফে। শরীর অনেকটাই 50-এর আগে আর 50-এর পরে শারীরিকভাবে অনেক ডিফারেন্স আসে। আমি কীরকম ছিলাম, কীরকম অ্যাক্টিভ ছিলাম, সবচেয়ে ভালো তো তুমি জানো সেটা।
সব থেকে হুল্লোড়ে ছিলে,
আমি হ্যাঁ, এখন একদম শান্ত চুপচাপ হয়ে গেছি। এখন তোমরা যেটা দেখছো মানে তা 1%ও না, আমি আরও মানে আমার মধ্যে বাচপানা ছিল, ইম্যাচিওর ছিলাম, এখনও ইম্যাচিওরই বলে সবাই, প্যাম্পার চাইল্ড বলে দিব্যেন্দু, কি বলো,
প্যাম্পার চাইল্ড।
প্যাম্পার চাইল্ড বলে আমাকে, আমি নাকি সব কিছু আমাকে করে দিতে হয়। আর তারপরে এটাই আর কি লাইফে চেঞ্জ বলতে, মানে 50 বছর আগে আমি এক মহিলা হিসেবে যেরকম ছিলাম, এখন তার থেকে অনেকটা চেঞ্জ আমার মধ্যে এসছে। ম্যাচুরিটি আমার মতে আমার অনেক ম্যাচুরিটি হয়েছে। আর মানুষকে চিনতে পারছি নতুন নতুন করে, আর আগে যে বুঝতে পারতাম না, এখন বুঝতে পারি মানুষের। এতদিন মানুষকে হয়তো ঠিক করে চিনতে পারতাম না, এখন এতটা ম্যাচুরিটি এসছে যে মানুষকে বুঝতে পারি, চিনতে পারি। অনেকে হয়তো আমাকে পছন্দ করে, অনেকে পছন্দ করে না, কারণে রাগ হয়ে যাচ্ছে বা তারা পছন্দ করছে না, সেটাতে আমি অল্পতেই মন খারাপ করে ফেলছি। তো সেই জিনিসটা থেকে আমি এখন বেরিয়ে আসতে চাই, আমি আমার মতো করে বাঁচতে চাই। আমি এরকমই ছিলাম যে আমি আমার মতো, আমার নিজের মতেই আমি চলতাম, আর আমার শ্বশুরমশাই বা আমার বরের বা আমার ছেলে তাতে কোনো আপত্তি ছিল না। আর আগামী দিনেও আমি আরও নিজের মতো করে বাঁচবো, যেটুকু দিন আর আমি বাঁচতে পারবো। মানে আমি তো 50 ক্রস করে গেলাম, 52 হয়ে গেল, এরপরেরটুকু টাইম আমি আমার নিজের কন্ডিশনে বাঁচতে চাই। মানে আমার যেটা ভাল লাগবে আমি সেইটুকুই করতে চাই। আর কেউ যেন আমাকে নাটা না বলে, সেটা দিব্যেন্দুর জন্য, যে আমাকে না বলো না প্লিজ, আমি যেরকমভাবে চলতে চাই আমাকে সেইভাবে চলতে দাও। আমি তো খুব খারাপভাবে চলতে চাই না, আমি যেটুকু সাধারণভাবে চলতে চাই ওইটুকু আনন্দ ফুর্তি করে আমাকে চলতে দিতে হবে। আমার জীবনের একটা শখ আছে, আমি একা একা বেড়াতে যাব, সেটা দিব্যেন্দু একদম দিতে চায় না। এখনও ভাবে আমি ছোট বাচ্চা আছি।
হ্যাঁ,
আমার 52 বছর বয়স, আমি একা একা বেড়াতে যেতে চাই। তুমি অনেক বছর একা একা চাকরি করেছো, আমি একটা বেড়াতে যেতে পারি না, আমাকে দিব্যেন্দু যেতে দেয় না।
তুমি একা, কারণ তুমি তো কাজে গেছো, তুমি বিদেশ গেছো কাজে, আবার কি?
কাজে গেলে না, আমি তো সব বন্ধু বান্ধবের সাথে গেছি।
ও মা, একা একা বলতে আমরাও যে চাকরি করেছি সেখানে তো কেউ না কেউ ছিল।
একা একা দিব্যেন্দু না, দিব্যেন্দুর মতে একা একা মানে হচ্ছে বন্ধুদের সাথে যাওয়া। একা একা মানে একদম সোলো ট্রিপ, মানে হচ্ছে সোলো, মানে আমি আমার সাথে যাব, আর কেউ থাকবে না। আর দিব্যেন্দুর মতে 4-5 জন বন্ধু নিয়ে যাও, বন্ধু নিয়ে গেলে সোলো ট্রিপ। এটা আমার লাইফের একটা মানে একটা ইচ্ছে আছে, যেটা আমাকে এখনো দিব্যেন্দু যেতে দেয় না। এটা
যাও, কাছাকাছি যাও না, আমি বলছি তো পুরী যাও।
না, আমি পুরী ফুরি যাবো না, আমি একদম একা একটা অফবিট জায়গা যাব।
এরকম জায়গায় তুমি অফবিট জায়গায় যাও, আমার আপত্তি নেই, কিন্তু এরকম একটা জায়গায় যাও যেখানে দরকার হলে আমরা পৌঁছতে পারি।
না, আমি তো যাই, তুমি পৌঁছাবে না, কেউ পৌঁছাবে না আমার কাছে।
সেটা হয় না।
আমি একটু হারিয়ে যাব, বেশ ভাল লাগবে কয়েকদিনের জন্য।
হ্যাঁ, তো হারিয়ে যাও না, আমি তোমাকে ফোন করবো না রাত্রিবেলা, শুধু কেমন আছো চলো।
তারপরে এই দেখো ছোটবেলায় শুরু হয়েছে বাবা মা, তারপরে বর, তারপরে ছেলে বউ, আর ভাল লাগছে না। এখন আমার একা একা থাকতে ইচ্ছে করছে। কিন্তু দিব্যেন্দু ছাড়াও আমি আমার লাইফটা মানে কাটাতে পারবো না, কারণ দিব্যেন্দু ছাড়া আমি ভাবতে পারি না এখন আর। কারণ দিব্যেন্দু একটা পার্ট আমার, আমার ছেলের থেকেও বেশি দিব্যেন্দুকে আমার প্রয়োজন। আর সেই জন্য দিব্যেন্দুকে মানে এই বছরে একটা করে সোলো ট্রিপ করবো, তা 4-5 দিনের জন্য যদি ছাড়ে, তোমরা একটু বলে দাও যেন 4-5 দিনের জন্য হলেও আমাকে
যাও তুমি, যা তুই বোলপুর যা, যা যা,
না, বোলপুরে এই দীঘা পুরী আমি কিছুতেই যাবো না,
দীঘা বোলপুর পুরী যাবে না 4-5 দিনে, কোথায় যাবে? মধুপুর যাও।
না মধুপুরে যাবো না, আমি বলে যাবো না তোমাকে কোথায় যাবো।
সেটাই অসুবিধা না, তুমি বলে না গেলে পরে তোমার শরীর খারাপ হয়ে গেল, আমার অসুবিধা, তোমার টানের প্রবলেম হলো।
তা আমি আমি মনে করো স্বর্গে যাচ্ছি, তখন কি তুমি বলবে যেও না, উপরে গিয়ে তোমার শরীর খারাপ হয়ে যাবে? এটা তো বলবে না। এখন আমার যে কোনো সময় আমরা যে কেউ চলে যেতে পারি,
না না, 52 বছর বয়স, এখন সেই বয়সটা হয়নি।
হতে পারে।
বাপি 85, বাবা 86।
আমাদের পাড়ার ওই দোকানের ছেলেটা কত বছর বয়স? আমাদের থেকে অনেক ছোট, তাহলে হতেই পারে কে কখন যাবে কোনো ইয়ে নেই।
ঠিক আছে।
50 বছরের পরে লাইন দিয়ে দেয় লোকে সবাই, উপরে যাওয়ার রাস্তা ক্লিয়ার করে। তো আমিও একটুখানি একা একা এদিক ওদিক যাব।
হ্যাঁ, আমার বক্তব্য তুমি যাও, কোথায় যাচ্ছ না জানালে তুমি ওখানে গিয়ে যদি মরে না যেতে পারো, যদি অসুস্থ হয়ে যাও তখন রেস্কিউ করতে যাব কি করে, যেতে তো হবে। এই জন্যে যারা সোলো ট্রিপে যায়, আমিও যখন সোলো ট্রিপে গিয়েছি, যেখানেই গিয়েছি, তুমি জেনেছো আমি কোথায় গিয়েছি। আমার এক্স্যাক্ট অ্যাড্রেস না জানলেও তুমি জানতে আমি ইন্দোরে আছি, তুমি জানতে আমি ভোপালে আছি, তুমি জানতে আমি ছাতারপুরে আছি। ছাতারপুর কোথায় সেটা জানতে না, কিন্তু আছি কোথায় সেটা তো জানতে।
হ্যাঁ, সেরকমই বলে যাব, আমি একদম একা একা যাব।
হ্যাঁ, সেটা বলে যেতে, একা একা যাও না তো। এটা ফার্স্ট একা একা যাওয়াটা এমন একটা ডিস্টেন্সে, যে ডিস্টেন্সটা গিয়ে তুমি নিজেকে টেস্ট করবে।
এই ইচ্ছাটা আমার, হ্যাঁ সেটা চাই, সেটাই চাই, ব্যাস এটাই আমার লাস্ট ইচ্ছা আছে, এটাই আমি মানে এখনো পর্যন্ত আমার লাইফে হয়নি।
তো সেটাই তো বলছি। শঙ্করপুর চলে যাও, এই তারপরে এইখানে কি যেন কাছাকাছি জায়গাগুলো, মুকুটমণিপুর আমরা যাইনি কোনো দিন, আমি নিজেও চিনি না মুকুটমণিপুর, যাও ঘুরে আসো।
ঠিক আছে, তোমাদের অন ক্যামেরা তুমি বললে যাও, আমি কিন্তু যাব।
হ্যাঁ যাও মুকুটমণিপুর ঘুরে, প্লিজ, আমার অসুবিধা নেই।
ঠিক আছে, চলো আজকে এখানে শেষ করছি, পরে আবার আসছি।